তো হ্যালো বন্ধুরা, নতুন করে আর একটা vlog বন্ধুদের জন্যে। তো বন্ধুরা আজকে দেখাবো বন্ধুদেরকে আমার মালিকের পঁচিশ বছরের বিবাহ বার্ষিকী। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা, তো প্যান্ডেলের দিকে এগিয়ে যাচ্ছি বন্ধুরা। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন। তো প্যান্ডেলের সামনে চলে আসলাম। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন। আর বন্ধুরা প্যান্ডেলের ভিতরে ডেকোরেশনটা কেমন হয়েছে বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব ভালো করে। তো কোথায় কি কত কিছু আছে না আছে বন্ধুদেরকে প্যান্ডেলের ভিতরে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা প্যান্ডেলের ভিতরে এগিয়ে যাচ্ছি, তো বন্ধুরা সাথে থাকুন। প্যান্ডেলের ভিতরে কোথায় কি আছে না আছে, তো এটা প্রথমে এটা শ্যুটটা করে নিয়েছি ভালো করে। তো প্রথমে ফাঁকার মধ্যে দারুণ সুন্দর লাগছে জায়গাগুলো দেখতে। আর বন্ধুরা এই যে চূড়াটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ সুন্দর লাগছে এই চূড়াটা। আর তারপরে বন্ধুরা ভিতরের দিকে এগিয়ে যাব। তো বন্ধুরা ব্লগটা দেখতে থাকুন, দারুণ সুন্দর একটা ব্লগ। আর বেশি না বকে ব্লগটা দেখানোর চেষ্টা করব, কোথায় কি আছে না আছে বন্ধুরা দেখতে থাকুন। আর এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেজের মধ্যে আমার মালিকরা ভালো করে পোস্ট দিচ্ছে ছবির জন্যে। তো একটু আমি একটু সাইড থেকে তুলে নিলাম। তারপরে সামনে আশেপাশে কি আছে না আছে বন্ধুদেরকে দেখানোর চেষ্টা করব। আরে বন্ধুরা এই যে পাশে খাবারের রিসেপশন আছে প্রচুর, এই যে রিসেপশনগুলো দেখানোর চেষ্টা করব বন্ধুদেরকে। আর প্রচুর খাবার দাবার, মানে হাজার বারোশো টাকা প্লেটের আইটেম করেছে এখানে। তো এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন। তো আমরা এখন এগুলো দেখানোর চেষ্টা করছি ভালো করে বন্ধুদেরকে। আর বন্ধুরা প্রচুর খাবার, মানে খাবার খেয়ে শেষ করা যাবে না যা আইটেম করেছে। আর এই যে এটা এখন ফাঁকা টাইমে শ্যুটগুলো করে নিয়েছি বন্ধুরা। তো দারুণ সুন্দর করে দেখানোর চেষ্টা করলাম বন্ধুদেরকে। আর ভিড়ের টাইমটা একবার দেখানোর চেষ্টা করব বন্ধুদেরকে। তো ভিড়ের টাইমে একবার শ্যুট করেছি ভালো করে, তো বন্ধুরা দেখতে থাকুন।
তারপরে বন্ধুরা এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, আমি একটু ছবি তুলিলাম বন্ধুরা, তো একটু ভালো করে। তো এখানে সব জায়গাতেই এই ছবি তোলার জায়গাগুলো করছে এখন, সবাই এসে এই জায়গাটায় ছবি তুলে। তো আমি একটু ছবি তুলে নিলাম। তারপরে বন্ধুরা জমজমানি প্রোগ্রাম শুরু হয়ে গেল, খাওয়া দাওয়া আরম্ভ, বিশাল নাচ গান। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড়। তো লাস্ট এই শ্যুটটা করে নিলাম বন্ধুরা, তারপরে এখান থেকে ব্লগটা শেষ করলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন দারুণ সুন্দর করে।